আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আবারও অনেক দিন পর আমি রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। তো এই রমজান মাসে আমি ছোলার ঘুগনি করে আপনাদেরকে দেখাবো যে আমি কিভাবে ছোলার ঘুগনিটা রান্না করি। তো ঠিক আছে, আপনারা দেখতে থাকুন আমি কিভাবে রান্না করি। সবার প্রথমে আগে আমি ছোলার আলু সেদ্ধ করে নেব, তারপরে যা যা মশলাগুলো দেবো সেগুলো রান্নার টাইমেই আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। এখানে আমি ছোলার আলু একসাথে মিশিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে পানি দিয়ে দেব। এরপর এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব।
আরে ভাই,
ছোলা আর আলু পুরো সেদ্ধ করে নেব, তারপরে আমি রান্না করব। এই তো বন্ধুরা, ছোলা সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি ছোলাটা রান্না করে নেব। বন্ধুরা, ছোলা রান্নার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আর এখানে হলুদ, লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ দেব, আর ধনের গুঁড়ো, আদা রসুন পেস্ট। এবার আমি রান্না বসিয়ে দেব। বিসমিল্লাহ। তেল গরম হয়ে গেছে, সবার আগে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজ লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবারে টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দেব। এরপর এর মধ্যে আদা রসুন পেস্ট দিয়ে দেবো। দেড় চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দেবো। হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ। যেহেতু ছোলা সেদ্ধর টাইমে লবণ দিয়েছি, এই জন্য বুঝে লবণটা দিতে হবে।
অল্প করে পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব আগে। দু থেকে তিন মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে মশলাটা আমি কষিয়ে নেব। এই তো বন্ধুরা, মশলা কষানো হয়ে গিয়েছে। গ্যাসটা জোরে করে দিই। টমেটোগুলো গলে গিয়েছে। এবারে সেদ্ধ করা ছোলাটা দিয়ে দেবো। অল্প একটু পানি দিয়ে দেবো। এটা এবারে মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিটের মতো আমি রান্না করে নেব। এই তো বন্ধুরা, আমার ঘুগনি রান্না হয়ে গিয়েছে। এরকমই মাখা মাখা থাকবে। তো বন্ধুরা, রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওকে লাইক এবং নতুন বন্ধু যারা আমার চ্যানেলকে দেখছেন সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফিজ।